আসসালামুআলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। খুবই চমৎকার একটা সিলেক্টেড ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এটা হচ্ছে আপনার জমজম সুইচের ভিতরে তিনটা কালার এবং তিনটা ডিজাইন থাকবে। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আপনাদের ম্যাজেন্টা কালারটা ওপেন করে দেখাবো, যেটা খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। দেখেন সম্পূর্ণ হচ্ছে আপনার 3D print করা থাকবে। এগুলো আপনার কালার কস আপনার 100% গ্যারান্টি পাবেন। দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার একটা প্রিন্ট করা। এটা হচ্ছে আপনার গলার নেকটা, আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা। নিচের দামানটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা খুবই জোস হবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। এগুলো আপনার জামার লং হবে 48 ইঞ্চি, বডি হবে আপনার 80 প্লাস। আর এটা থাকবে খুবই ধামাকা একটা প্রাইজে দিব আজকে, অবিশ্বাস্য দামে আপনারা পেয়ে যাবেন। আর সালোয়ারটা এক কালার সলিডের ভিতরে থাকবে দেখেন। আর এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ কতটা চমৎকার, দেখেন খুবই ইউনিক একটা প্রিন্ট করা, খুবই চমৎকার। আর ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। আর এটা হচ্ছে আপনার ব্ল্যাক লাভারদের জন্য, দেখেন যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য এই কালেকশনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন। আর প্রাইসটাও থাকবে খুবই ধামাকা প্রাইজে, অনলি 1050 টাকায়। অনলি 1050 টাকায় পেয়ে যাচ্ছেন, একেবারে পাইকারি দামে আপনাদের দিয়ে দিচ্ছি। আর ওড়নাটা খুবই চমৎকার একটা কন্ট্রাস্ট করা থাকবে, দেখেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কম্বিনেশন করা, খুবই চমৎকার একটা কম্বিনেশন, এটা খুবই মনোমুগ্ধকর একটা প্রিন্ট। দেখেন দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার একটা প্রিন্ট, দেখতেই পারতেছেন কতটা ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। অনলি 1050 টাকায় এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। পারচেস করতে হলে এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। অনলি 1050 টাকায়। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। আর এখন চলে যাবো আরেকটা ডিজাইনে, এটা হচ্ছে আপনার ইয়েলো কালারটা। দেখেন মাশাআল্লাহ এই প্রিন্টটা খুবই চমৎকার। এটা আপনার ফ্রন্ট পোর্শন, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং স্লিপের কাপড়টা আপনার এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইল তৈরি করতে পারবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনার ঘরে বসে এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন, একেবারে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর ওড়নাটা দেখেন মাথা নষ্ট করার মতো একটা প্রিন্ট থাকবে এবং কালার কম্বিনেশনটাও খুবই জোস হবে। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। অনলি 1050 টাকায় এই ড্রেসগুলো পারচেস করতে দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আর নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু।